অর্থনীতির এক অপরিহার্য উপাদান মুদ্রা। সব ধরনের লেনদেনের জন্য মুদ্রা অপরিহার্য। তবে সব দেশে মুদ্রার মান কিন্তু এক নয়। দেশ বা অঞ্চলভেদে মুদ্রার মানে তারতম্য হয়। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক বর্তমান বিশ্বের দামি দশটি মুদ্রার নাম, সেই সঙ্গে জেনে নেওয়া যাক তাদের পটভূমি। নাম্বার ওয়ান, কুয়েতি দিনার। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা হলো কুয়েতি দিনার। আমেরিকান মুদ্রায় এর বিনিময় হার three point two seven U S dollar. কুয়েতের ভৌগোলিক অবস্থান সৌদি আরব এবং ইরাকের মাঝে হওয়ায় দেশটিকে তেল রপ্তানিকারক হিসাবে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় অবস্থানে আছে। উনিশশো ষাটের দশকে প্রবর্তিত মুদ্রা দিনার সর্বপ্রথম ব্রিটেনের পাউন্ডের বিপরীতে ফিক্সড রেট করা হয়েছিল। এই কৌশলগত পদক্ষেপটি কুয়েতকে স্থিতিশীলতা বজায় রাখতে এবং একক মুদ্রামুখী ঝুঁকিগুলো কমাতে সাহায্য করে। বর্তমানে বাংলাদেশে এক কুয়েতি দিনারের দাম তিনশো তিপ্পান্ন দশমিক সাত শূন্য টাকা। নাম্বার টু, বাহরাইন দিনার। বিশ্বব্যাপী দ্বিতীয় শক্তিশালী মুদ্রা হিসেবে রয়েছে বাহরাইন দিনার। এর বিনিময় হার two point six five U S dollar. পারস্য উপসাগরের একটি দ্বীপরাষ্ট্র হিসাবে দেশটি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তেল ও গ্যাস রপ্তানির উপর অনেকাংশে নির্ভর করে। এই দিনারের প্রবর্তন হয় উনিশশো পঁয়ষট্টি সালে এবং সরাসরি ইউএস ডলারের বিপরীতে এর ফিক্সড রেট ধার্য করা হয়। তখন থেকেই এটি একটি স্থিতিশীল মুদ্রার মান নিশ্চিত করে বাণিজ্য এবং বিনিময়ের সুযোগ সুবিধা দিয়ে আসছে। এক বাহরাইন দিনারের বর্তমান বাংলাদেশি মূল্য দুশো সাতাশি দশমিক দুই এক টাকা। Number three, Omani rial. Two point six zero U S ডলারের মূল্যমানের ওমানি রিয়াল বিশ্বব্যাপী তৃতীয় সর্বোচ্চ ব্যয়বহুল মুদ্রার অবস্থান ধরে রেখেছে। ইউনাইটেড আরব আমিরাত এবং ইয়েমেনের মধ্যে অবস্থিত ওমান একটি স্বনামধন্য তেল ও গ্যাস রপ্তানিকারক। ওমানি রিয়াল উনিশশো সত্তরের দশকে চালু করা হয়েছিল এবং বাহরাইনের মতো ইউএস ডলারের বিপরীতে এর রেট ফিক্স করা হয়। সেই থেকে এই মুদ্রাটি সব রকম নির্ভরযোগ্যতা নিশ্চিত করে আন্তর্জাতিক লেনদেন সহজতর করে আসছে। বর্তমানে বাংলাদেশে ওমানি রিয়ালের হার চলছে দুশো একাশি দশমিক দুই তিন টাকা। নাম্বার ফোর, জর্ডানিয়ান দিনার। বিশ্বব্যাপী শক্তিশালী মুদ্রাগুলোর তালিকায় চতুর্থ স্থানে থাকা মুদ্রাটির নাম জর্ডানিয়ান দিনার। এর মূল্য one point four one U S dollar. তেল ও গ্যাস ছাড়াও বৈচিত্র্যময় সম্পদে ভরপুর জর্ডান। তবে এর অর্থনৈতিক অগ্রগতি কিছুটা ধীরগতির এবং ক্রমবর্ধমান ঋণ সহ বেশ কিছু অর্থনৈতিক প্রতিবন্ধকতার মুখে রয়েছে দেশটি। এই ইউএস ডলারের বিপরীতে উনিশশো পঞ্চাশ সালে প্রবর্তিত হয় এই জর্ডানিয়ান দিনার। এখন এক জর্ডানিয়ান দিনারের দাম একশো বাহান্ন দশমিক ছয় পাঁচ বাংলাদেশি টাকা। নাম্বার পাঁচ, ব্রিটিশ পাউন্ড। যৌথভাবে পঞ্চম স্থানে থাকলেও সামগ্রিক দিক থেকে কিছুটা এগিয়ে one point three one U S ডলারের রেটের ব্রিটিশ পাউন্ড।
চোদ্দশোর দশকে পাউন্ডের প্রচলন হয়েছিল একটি মুক্ত ভাসমান মুদ্রা হিসাবে, অর্থাৎ মুক্ত বাজারই ছিল এর মূল্য নির্ধারণ। বাংলাদেশের টাকায় এই জনপ্রিয় মুদ্রার বর্তমান মূল্য একশো বিয়াল্লিশ দশমিক শূন্য আট টাকা। Number six, Gibraltar pound. One point three zero U S ডলারের বিনিময় হার নিয়ে ব্রিটিশ পাউন্ডের সঙ্গে একই স্থানে রয়েছে জিব্রাল্টার পাউন্ড। জিব্রাল্টার স্পেনের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ব্রিটিশ অঞ্চল, যার মুদ্রার প্রচলন হয়েছিল উনিশশো কুড়ির দশকে। বাংলাদেশে এই পাউন্ডের দাম বর্তমানে একশো উনচল্লিশ দশমিক চার তিন টাকা। Number seven, Cayman Island dollar. সবচেয়ে ব্যয়বহুল মুদ্রার তার সপ্তম স্থানটিতে রয়েছে one point two one American ডলারের দামের এই মুদ্রাটি। উনিশশো সত্তরের দশকে প্রবর্তিত এই মুদ্রার ফিক্সড রেট নির্ধারিত হয় ইউএস ডলারের বিপরীতে। বাংলাদেশি টাকায় এর বর্তমান মূল্য একশো তিরিশ দশমিক পাঁচ সাত টাকা। Number eight, Swiss bank. বিশ্বের অষ্টম দামি মুদ্রাটি হচ্ছে সুইস ফ্র্যাঙ্ক। এর বিনিময় হার one point one seven U S dollar. Switzerland এবং লিচেনস্টাইন তাদের সরকারি আইনি দরপত্র হিসাবে ব্যবহার করে এই মুদ্রা। আঠারোশো পঞ্চাশ সালে প্রবর্তিত সুইস ফ্র্যাঙ্ক euro র বিপরীতে ফিক্সড রেটে ধার্য করা হয়েছিল। বর্তমানে বাংলাদেশে এর বিনিময় হার চলছে একশো ছাব্বিশ দশমিক এক আট টাকা। Number nine, euro. এই মুদ্রাটি এখন বিশ্বের নবম শক্তিশালী মুদ্রা। euro র বর্তমান মূল্য one point one two U S dollar. Eurozone গঠিত সাতাশটি দেশের কুড়িটিরই সরকারি মুদ্রা এই euro. দু হাজার দুই সালে ধাতব মুদ্রা আকারে প্রবর্তিত হওয়ার পর থেকে এটি অর্থনৈতিক এককীকরণের সুবিধা দিয়ে আসছে। বাংলাদেশে এর বর্তমান বিনিময় হার একশো একুশ পয়েন্ট পাঁচ দুই টাকা। Number ten, U S dollar. বিশ্বজুড়ে শীর্ষ দশটি ব্যয়বহুল মুদ্রার তালিকায় সর্বশেষ অবস্থানটি ইউএস ডলারের। আমেরিকা, নির্দিষ্ট আমেরিকান অঞ্চল, ইকুয়েডর ও জিম্বাবুয়ের মতো অন্যান্য সার্বভৌম দেশগুলিতে এটি আইনে দরপত্র হিসাবে কাজ করে। বিশ্বের বৃহত্তম অর্থনীতি হিসাবে ইউএস ডলার আন্তর্জাতিক বাণিজ্যে একটি বিশিষ্ট অবস্থান ধারণ করে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবসা করা মুদ্রাটি হচ্ছে এটি। এছাড়া বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর প্রাথমিক রিজার্ভ মুদ্রা হিসেবে কাজ করে এই ডলার। তেল, স্বর্ণ এবং তামা সহ বিভিন্ন পণ্যের মূল্য নির্ধারণের মানদণ্ড এই মুদ্রা। বাংলাদেশে আমেরিকান ডলারের বর্তমান মূল্য একশো আট দশমিক দুই সাত টাকা।